নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। এ কয়দিনে মিডিয়ার দৌলতে একটা নামের সঙ্গে পুরো ভারতবাসী পরিচিত হয়ে গেছেন। নামটা জানি আপনারা সবাই জানেন, Jyoti Malhotra, হরিয়ানার হিসারের বাসিন্দা। এই Jyoti Malhotra কি করেন? মূলত একজন ইউটিউবার এবং তার ইউটিউব চ্যানেলটা হচ্ছে ট্রাভেল উইথ JO। মে মাসের 16 তারিখ তাকে গ্রেপ্তার করেছে হরিয়ানা পুলিশ, হরিয়ানার হিসার জেলার পুলিশ। গ্রেপ্তার করার পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে গোয়েন্দাদের হাতে। এর বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, তিনি অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানে গোয়েন্দা সংস্থা বা গুপ্তচর সংস্থা যেটা বলছি আমরা, আইএসআই এর হাতে ভারতের নানান ক্লাসিফাইড ইনফরমেশন, কোট আনকোট অনেক সামরিক তথ্য তুলে দিয়েছেন। ভাবুন, গুপ্তচর বৃত্তি করছেন কোন দেশের হয়ে? যে কোনো জায়গায় গুপ্তচর বৃত্তি করা দণ্ডনীয় অপরাধ। আর এই ভারতের মাটিতে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি অভিযোগ রয়েছে এই মহিলার। তিনি পাকিস্তান গিয়েছেন, তিনি নেপাল গিয়েছেন এবং তার ভিসা সার্টিফিকেশনে বাংলাদেশেরও উল্লেখ পাওয়া যাচ্ছে। তিনি দানিশ নামে পাক হাইকমিশনের এক কর্তা ব্যক্তির সঙ্গে খুবই ঘনিষ্ঠ ছিলেন এবং পুলিশ যখন তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে, তার বাড়ি থেকে 6-6টা ইলেকট্রনিক্স গ্যাজেট বাজেয়াপ্ত করে নিয়ে সেটা ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠিয়েছে। সেই রিপোর্ট এখনো আসেনি। এখনো পর্যন্ত তিনি তদন্তের আওতায় রয়েছেন। পরবর্তী শুনানি রয়েছে 22 তারিখ এবং সেই 22 তারিখে আদালত কি নির্দেশ দেয় সেটা যেমন নজর থাকবে, কিন্তু যে প্রশ্নটা উঠছে, ভারতের মাটিতে দাঁড়িয়ে ভারতে বড় হলেন, ভারতে পড়াশোনা করলেন এবং ভারতেই তিনি জনপ্রিয়তা পেলেন, আপনার কেন দরকার পড়েছিল পাকিস্তানের সঙ্গে হাত মেলানোর? আপনি তো একজন ভারতীয়, পাঞ্জাব হরিয়ানার মাটি আপনার কাঁপলো না? হরিয়ানার এই পুণ্যভূমি, বীরত্বের ভূমি, যেখানে ঘরে ঘরে সেনাবাহিনীতে মানুষ কাজ করেছেন, সেই হরিয়ানার বাসিন্দা আপনি। আর আপনি কি না পাকিস্তানকে ভারতের সামরিক তথ্য কিছু দিয়ে সহযোগিতা করেছেন।
লজ্জা নয়, নিন্দনীয়। কেন করেছেন এই উত্তর তো তদন্তকারীরাও খুঁজছে, কিন্তু দেশবাসীর সামনে কি বার্তা দিলেন? আপনার পরিবারের সম্মান থাকলো দেশবাসীর সামনে? আপনার বাবা মা বা পরিবারের যারা রয়েছেন তারা কি আর সমাজের বুকে মাথা উঁচু করে হাঁটাচলা করতে পারবেন? কাজ আমরা অনেক সময় অনেক ধরনের করি, কোনোটা সচেতনভাবে করি, কোনোটা অচেতনভাবে করি। কিন্তু অচেতনভাবে নিশ্চয়ই আপনি বা অবচেতন মনে আপনি নিশ্চয়ই পাকিস্তানের সঙ্গে হাত মেলাননি, সচেতনভাবেই মিলিয়েছেন। মানুষ কিন্তু, এই ভারতের মানুষ কিন্তু এই দেশ বিরোধীদের আজকে দেখতে পারল। ভারতের বিভিন্ন শহর পর্যবেক্ষণ করেছেন, বিভিন্ন শহরের সামরিক ঘাঁটিগুলোর আশেপাশে ঘোরাঘুরি করেছেন। একের পর এক তথ্য, চাঞ্চল্যকর তথ্য যত বেরিয়ে আসছে ততই কিন্তু ক্রমশ রহস্য বাড়ছে এই একটা নামকে কেন্দ্র করে, আর তার নাম হলো Jyoti Malhotra. এই Jyoti Malhotra র কি পরিণতি হওয়া উচিত? আইন অনুযায়ী তো আপনার যা দণ্ড পাওয়ার তা আপনি পাবেনই, কিন্তু ভাবলেন কাদের সঙ্গে হাত মেলালেন, যাদের সঙ্গে হাত মেলালেন, যে অপরাধ করলেন, শত শত ভারতবাসীর আপনাকে ক্ষমা করবে? যে নিরীহ পর্যটকরা গিয়েছিলেন কাশ্মীর ঘাটিতে বেড়াতে, তাদের যে মর্মান্তিক করুণ পরিণতি, তাদের আত্মীয় পরিজনরা আপনাকে কি আর মেনে নেবে? সেটা তো একটা বড় কথা। কিসের জন্য গেলেন Jyoti Malhotra পাকিস্তানের সঙ্গে হাত মেলাতে? কি কম্পালশন ছিল আপনার পাকিস্তানের হয়ে কাজ করবার? এগুলো কিন্তু ক্রমশ প্রকাশ্য। তবে জ্যোতি যে দৃষ্টান্ত ছেড়ে গেল, সেখানে ভারতের নিরাপত্তা বাহিনী বা তদন্তকারী সংস্থাগুলোকে আরো সতর্ক হতে হবে, আরো আটঘাটভাবে তথ্য সংগ্রহ করতে হবে। এই রকম Jyoti Malhotra রা কজন ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন, তাদের এখন খুঁজে বার করে চিহ্নিত করতে হবে, আর তবেই হবে সঠিক কাজ। আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।